<laughs> আসলেই কি বড় বৌদি হ্যাপিতে আছে, অপু বিশ্বাস হ্যাপি?
বলেন কি?
আরে খালা বুঝতে হবে, বলেন কি না, আমি যা বলি একটু দেখেন না। আরে খালা অনেকদিন ধরে ভিডিওতে মজা হয় না, আজকে ভিডিওটা মজা হবে। দেখেন আজকে পূজা চেরি তার মেয়ে বলতে পারেন, মানে অপু বিশ্বাসের মেয়ের বয়সী বয়স, সেই পূজা চেরিকে নিয়ে লাফালাফি করতেছে, ঘুরতেছে, কি বুঝাচ্ছে? আমরা কি বলদ পাইছেন, কিছু বুঝি না, দুদু খাও মিয়ারা, বুঝো না? সাকিব ছাড়া, প্রার্থন ছাড়া কোনোভাবেই সে ভালো নাই, মেন্টালি ভালো নাই। এর কারণে আবল তাবল বকতেছে, আবল তাবল ভিডিও শ্যুট করতেছে, আর রাতের বেলা সানগ্লাস পরে ঘুরতেছে। আসলে তাতে কি দুঃখ কষ্টটাকে ঘোচানো যায় না কিছুটা ভান করা যায়? তার ছবির মধ্যে কিন্তু ফুটে উঠেছে সে যে একটা হতাশা নিয়ে ঘুরতেছে, তার পিকচারের মধ্যে ফুটে উঠেছে, ধরা খেয়েছে সে। তো দেখেন আজকে প্রার্থনকে নিয়ে যখন কথাই হলো, দেখেন শাকিব খান, উনি ব্যতীত সাকিব অপু বিশ্বাস জিরো। তার প্রমাণ আমি আপনাদেরকে যদি কোনটাতে দেবো, তার লাইফ নিয়ে, তার কেরিয়ার নিয়ে, দুইটাতেই দেখেন। তার ওয়াইফ অপু বিশ্বাস ডিভোর্স হয়ে গেছে, শাকিব খান যখন ছেড়ে দিল সে, তখন তার কোনো কুল কিনারা নাই, তার দুঃখ কষ্ট বেদনা তার আর কেউ নাই পাশে দাঁড়ানো। তনির পাশে কিন্তু দাঁড়াইছে, কেন যে দাঁড়াচ্ছে না আমাদের বড় বৌদির পিছনে কেউ কেউ কি নাই ভাই বাংলাদেশে এবং ওপার বাংলাতে এবং আশেপাশে, যেমন তনি ম্যাডামের আ ইউএসএ, তো ওই ধরনের কোনো নাই পিছনে একটা দাঁড়ানোর আছে ভাই, সাহস করতেছে না, সেও আশায় আছে আসলে প্রাক্তন কি ফিরে তাকাবে, প্রাক্তন কি ফিরে তাকাবে, এই আশাটা খালাদের সবারই মনে। আসলে কি প্রাক্তন তাকাবে, প্রাক্তন তাকাবে, মাগার ফিল নেবে, কষ্ট পাবে, কাছে আসবে না। কি ঠিক বলছি না? প্রাক্তনকে সামনে দেখলে, ফাঁকে থেকে দেখলে একটু ফিল নেন, নেন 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 ফিল নেন। মনে করেন আপনার প্রাক্তন সামনে আছে, কেমন লাগতেছে? হঠাৎ করে দশ বছর পর দেখা হলো, ডিভোর্স হয়ে গেছে, আট বছর হয়ে যায়, দেখা হইলো, কেমন লাগবে? যারা বিবাহ করার পর ডিভোর্স এবং যারা রিলেশন করে দীর্ঘ আট বছর ধরে বিবাহ হয়ে গেছে, আপনার সাথে হয়তো একটা কারণে বিবাহ সাথী হয়ে যায়নি, আপনি আরেক জায়গায় বিবাহ করছেন, তাদেরকে বলতেছি সবাই মিলে একটা ফিল নেন ভাই, কীরকম লাগবে হঠাৎ করে যে দেখা হয়ে যায়। আসলে ভাই মানে কি বলবো, যাই বলেন না কেন, অপু বিশ্বাস, শবনম বুবলি, বুবলি সাবজেক্টটা আজকে নাই বলি, কেননা বুবলিকে কথা বলবো না এই ভিডিওর মধ্যে। আমি জাস্ট পূজা চেরি আর অপু বিশ্বাস নষ্টামির কিছু কথাবার্তা বলি। দেখেন শাকিব খান যদি থাকতো তার পাশে তাহলে কেমন হইতো? সে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি হইতো অপু বিশ্বাস, কিন্তু শাকিব খান তার পিছনে নাই। আজকে যে লন্ডন ব্রিজের টাওয়ারের নিচে যে পিকগুলো উঠতেছে, তো হাসাহাসি, ওইখানকার কিন্তু মেট্রো রেলে পূজা চেরি অপু বিশ্বাস ঘুরতেছে, কিন্তু ওইখানকার ছেলেরা কিন্তু একবার তাকাও দেখে না ওদের দিকে। আমাদের দেশের বাংলাদেশের টপ সুন্দরী তারা, মাগার অন্য দেশের কাজের মেয়ে, কাজের মেয়ে। ভাই বাস্তব কথা, আজকে যদি ফিল্ম তারা ছেড়ে দেয়, তারা যদি আজকে চলচ্চিত্র ছেড়ে দেয়, তারা বাইরে দেয় কী করবে? কেউ ক্লিনার, কেউ দারোয়ান, কেউ টি বয়, কেউ মনে করেন এগুলো এগুলো ছাড়া তাদের জন্য ভালো জব নাই। কেননা ভালো জব পেতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগে, সেই যোগ্যতা কিন্তু বাংলাদেশের আর্টিস্টদের ভিতরে নাই। হ্যাঁ বলতে পারেন একমাত্র বুবলিরই আছে, তাছাড়া নায়িকের মধ্যে ওই ধরনের শিক্ষাগত যোগ্যতা কারো নাই। কেউ ঠিকঠাক ইংলিশেই কথা বলতে পারে না। আর বাইরের দেশে জব নিতে গেলে আপনার পাশাপাশি সেই দেশের ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তার পাশাপাশি আপনার ইংলিশটা তো অবশ্যই জানতে হবে, আর বাংলাটা তো আপনার মায়ের ভাষায়। তো দেখেন এগুলো যোগ্যতা থাকতে হবে ভাইয়া, আপনারা কেউ চটে যান না। আমি জাস্ট এটাই বললাম, বলে বাইরে দেশে তাদের চাকরির অবস্থা কোন পর্যায়ে যাবে সেটা চিন্তা করেন। তো এই বাংলা ইন্ডাস্ট্রিতে মানে আমাদেরকে কিছু ইনকাম করে এডি নিজে শো আপ করে, এগুলো আবার পোস্ট করে দেখায়, আসলে তারা ভালো নাই। আর এইগুলো যাই বলেন না কেন, পূজা চেরি তো তার লাইফ মোটামুটি সে একটা নাই পর্যায়ে। আমি মনে করি শাকিব খানের সাথে একটা ছবি হয়েছে, তারপরে থেকে তাকে নিয়ে সমালোচনা আলোচনা টানাটানি হয়েছে অনেক কিছু। হ্যাঁ, শাকিব খানের পেটে বাচ্চা অমুক তমুক মেলা কিছু কথাবার্তা নোংরামি ছড়াইছে। তো এরপরে থেকে কিন্তু পূজা চেরি সিএমের সাথে ওই যে মন পড়া টুটা পর আর আমি তার ওইভাবে তার কাজগুলা ভালো লাগে নাই এবং ওইভাবে পারফর্ম করেনি বাংলাদেশে। তো দেখেন পূজা চেরি কিন্তু সামান্য তার কেরিয়ার শুরু, তার মধ্যে শেষ, কই বাংলা ইন্ডাস্ট্রিতেই নাই, ওরা কাজ করবে কোথায়? বাইরের দেশে ক্লিনার হবে আর কি হবে। তো যাই হোক, আমরা চাই সবাই ভালো থাকেন, বিশ্বাসকে দেখেন, ভণ্ডামি ছাড়েন ছাড়েন, মানুষ জানে আপনি সুখী আছেন না দুঃখী আছেন সেটা বলতে হবে না, সোশ্যাল মিডিয়া এইভাবে রিলস বানাতে হবে না, স্টোরি ছাড়তে হবে না, ভালো হয়ে যান। আজান দিয়েছে, আল্লাহ হাফেজ। যার যার ধর্ম তারপরে কাজ করবো ইনশাআল্লাহ, দেখা হবে যদি বেঁচে থাকি।